নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আগস্ট মাস পর্যন্ত পশ্চিমবঙ্গের হিমঘর থেকে কত পার্সেন্টেজ আলু নিকাশি হয়েছে? ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি আলু উৎপন্ন হয় উত্তরপ্রদেশ। আগস্ট মাসে উত্তরপ্রদেশে আলু নিকাশির পরিমাণ কত পার্সেন্টেজ হয়েছে? পাঞ্জাব, হরিয়ানা, উন্না, হুশিয়ারপুর এবং হাসানের আলুর পরিস্থিতি কি লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটিকে ঝড়ের গতিতে শেয়ার করে চাষি ভাই থেকে সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গে আগস্ট মাসে আলু নিকাশি হয়েছে 15%-এর কিছু বেশি, অর্থাৎ আগস্ট মাস পর্যন্ত পশ্চিমবঙ্গের আলু নিকাশির পরিমাণ দাঁড়িয়েছে 48.65%-এর মতো। এ পরিস্থিতিতে উত্তরপ্রদেশেও আলু নিকাশি যথেষ্ট ভালো রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলু নিকাশি যে ভালো হয়েছে তা নয়, উত্তরপ্রদেশেও আলু নিকাশি যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে সাম্বাল, বিশলি, ফনসি, পূজানি এই সমস্ত মোকামে আলু নিকাশি হয়েছে প্রায় 50%-এর ওপরে। আগ্রা, আলিগড় মোকামেও কিন্তু আলু নিকাশি হয়েছে যথেষ্ট ভালো, যা কিনা 46% আলু নিকাশি হয়েছে বলে ইতিমধ্যে খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ উত্তরপ্রদেশে আলু নিকাশির পরিমাণ আগস্ট মাস পর্যন্ত দাঁড়িয়েছে প্রায় 42%-এর মতো, যা কিনা যথেষ্ট ভালো। উত্তরপ্রদেশে 25% থেকে 30% কিন্তু বীজ আলু মজুদ থাকে, অর্থাৎ রেশনের আলু খুব একটা বেশি যে আছে তা নয়। পাশাপাশি উত্তরপ্রদেশে ব্যাপক বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। পাঞ্জাব, হরিয়ানাতে ব্যাপক হারে বৃষ্টি হয়েছে, ভয়ঙ্কর বন্যার সৃষ্টি হয়েছে পাঞ্জাব এবং উন্না, হুশিয়ারপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে, যা কিনা কয়েক দশকেও পাঞ্জাব এবং হরিয়ানাবাসী কিন্তু লক্ষ্য করেনি। হাসানের আলুর পরিস্থিতি খুব একটা ভালো নেই। পাঞ্জাবের উন্না, হুশিয়ারপুরে আলুর চাষ অনেকটা পিছিয়ে গিয়েছে। নিচু এলাকা কিন্তু জলমগ্ন রয়েছে এখনো পর্যন্ত। সবজির ব্যাপক ক্ষতি হয়েছে পাঞ্জাব জুড়েও। তাই পশ্চিমবঙ্গে আলুর ভবিষ্যৎ অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরপ্রদেশের আলু ব্যবসায়িক থেকে চাষি ভাইরা বলছেন ধীরে সুস্থে আলু বিক্রি করতে, কারণ হাতে অনেকটা সময় রয়েছে, আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়েছে। তাই আগামী দিনে আলুর দাম হওয়ার সম্ভাবনা অনেকটা প্রবল। আজও আপনাদের এই ভিডিওর মধ্যে দিয়ে বলতে চাই, পশ্চিমবঙ্গে আলুর দাম কিন্তু অনেকটা বাড়ার সম্ভাবনা থাকছে আগামী দিনে। তাই নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করুন ধীরে সুস্থে ধাপে ধাপে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে 410 টাকা।
রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা। পশ্চিমবঙ্গের আলুর বাজার দর আজ কিন্তু স্থিতিশীল রয়েছে। আগামী সেপ্টেম্বর মাসের 15 তারিখের পর অর্থাৎ দুর্গাপূজার আগে কিন্তু পশ্চিমবঙ্গের আলুর বাজার দরের পরিস্থিতি অনেকটা উন্নত হবে বলে মনে করা হচ্ছে। মেমারিতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড গড় কোয়ালিটি হিসাবে 350 টাকা, ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে 380 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে 680 টাকা থেকে 690 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে 600 টাকা থেকে 625 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 940 টাকা থেকে 950 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা আছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা, রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 530 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে 630 টাকা। গড়বেতায় K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 410 টাকা থেকে 430 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। কাবলে ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 365 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 540 টাকা, ডালা হিসাবে 630 টাকা থেকে 640 টাকার মধ্যে। কেশপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 540 টাকা। সুরেকালনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা ডালা কোয়ালিটির বন্ডের দাম, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চলছে গড় কোয়ালিটি হিসাবে 530 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 650 টাকা পর্যন্ত। গুড়াপ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে 630 টাকা থেকে 640 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 540 টাকা। আমলাগোড়া ইউনিটে আলুর দাম চলছে K22 হিসাবে 420 টাকা থেকে 430 টাকা, রেডি আলুর দাম চলছে 650 টাকা। বর্তমান পরিস্থিতিতে উন্না হুশিয়ারপুরে আলুর চাষ শুরু হয় আগস্ট মাসের 20 তারিখ থেকে, কিন্তু বন্যা পরিস্থিতির কারণে আলুর চাষ অনেকটা পিছিয়ে যেতে চলেছে। তাই আলুর ভবিষ্যৎ অনেকটা ভালো হবে বলে উত্তরপ্রদেশের কৃষকরা মনে করছেন। পাশাপাশি নিকাশির দিকে দৃষ্টিপাত করে আলুর দাম আগামী দিনে অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ মালদায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 270 টাকা থেকে 280 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 450 টাকা। মালদায় আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা থেকে 590 টাকার মধ্যে।
আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 330 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা থেকে 510 টাকা। আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা বেস্ট কোয়ালিটি, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 640 টাকা। দিনহাটায় আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 330 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। দিনহাটায় লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 510 টাকা থেকে 520 টাকার মধ্যে। ফালাকাটাতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 330 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম চলছে 510 টাকা থেকে 520 টাকা।